দিদি, আমাদের কতটা খুশির দিন, তাই না? সত্যি আমি তো ভাবতেই পারছি না শহর থেকে বৌদিরা আসছে। আমি তো ভেবেছিলাম দাদারা গ্রামের মেয়েকে বিয়ে করবে। যাক, তাহলে শহরের বৌদিরা এলে আমাদেরকে কিন্তু কোনো কিছু করতেই হবে না। হ্যাঁ রে বোন, এবার আমরা বৌদির হাতে রান্না খাবো। আর তাছাড়া শহরের বৌদিরা এলে ওদেরকে নিয়ে আমরা এই পুরো গ্রামটা ঘুরে দেখাবো। সবাই মিলে একসঙ্গে ঘুরবো, কত মজা হবে, তাই না? আসলে নীলা এবং রিম্পা তাদের তিন দাদা কার্তিক, পীযূষ এবং রঞ্জনের সঙ্গে গ্রামে বাস করে। আর কিছুদিনের মধ্যেই কার্তিক, পীযূষ এবং রঞ্জন তারা তিন ভাই শহুরে মেয়েকে বিয়ে করবে। তাই নীলা এবং রিম্পার খুশির কোনো ঠিকানা থাকে না। নীলা এবং রিম্পা গ্রামে যেই বাড়িতে বাস করত সেখানে গরমের হাত থেকে বাঁচার জন্য কুলার ছিল ঠিকই, কিন্তু তাদের গ্রামে এতটাই গরম পড়তো যে মাঝে মাঝে কুলারের ঠান্ডা হাওয়াও কোনো কাজে আসতো না। কিন্তু অতটা গরম সহ্য করেই দুই বোন তাদের দাদাদের জন্য ভালো ভালো খাবার রান্না করত। আর কিছুদিন পরে তাদের তিন দাদার বিয়ে বলে দুই বোন প্রচন্ড পরিমাণে উৎসাহিত থাকে। এমন সময় তাদের তিন দাদা হাতে শপিং ব্যাগ নিয়ে সেখানে চলে আসে। দাদা, কি এনেছো আমাদের জন্য? এত বড় বড় ব্যাগ, কি ব্যাপার?
তোরা কি ভুলে গেলি আমাদের বিয়ে? আমাদের বিয়েতে তোদেরকে ভালোভাবে সাজতে হবে, তাই আমরা তিন ভাই তোদের দুই বোনের জন্য লেহেঙ্গার সঙ্গে ম্যাচিং করে সবকিছু জুয়েলারি এবং জুতো কিনে নিয়ে এসেছি। হ্যাঁ বোন, বিয়ে বাড়িতে তোদেরকে খুব ভালো দেখাতে হবে, তাই না? আর আমাদের বিয়েতে তোরা সাজবি না তো কে সাজবে? তাই তোদের জন্য এই শপিংগুলো আমরা শহর থেকে করে নিয়ে এসেছি। অফিস থেকে ফেরার সময় ভাবলাম তোদের জন্য কিনে নিয়ে যাই।
কি সত্যি তোমরা আমাদের জন্য শপিং করে এনেছো? কই দেখি তো, লেহেঙ্গাটা আমাকে দেখাও। বাহ, এটা তো খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা ঠিক আছে, এসব তো পরেও দেখা যাবে। দাদা, তোমরা অত দূর থেকে এলে এবার হাত মুখ ধুয়ে খেয়ে নাও, তোমাদের তো গরম লাগছে, তাই না? রিম্পার কথা মতো তারা তিন ভাই মিলে খাবার খেতে বসে পড়ে, আর তারা দুই বোনেও তাদের দাদাদের সঙ্গে খাবার খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর তিন ভাইয়ের বিয়ের দিন চলে আসে। কার্তিক, পীযূষ এবং রঞ্জন তারা তিন ভাই শহুরে মেয়ে কাজল, পলি এবং রূপাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তখন রিম্পা এবং নীলা তাদের তিন শহুরে বৌদিকে বরণ করে বাড়িতে তোলে। বৌদি এসো, বাড়ির ভেতরে চলো, তোমরা এই কুলারের সামনে বসে হাওয়া খেয়ে নাও, তোমাদের তো অনেক কষ্ট হচ্ছে তাই না? আর হ্যাঁ, তোমরা কি খাবে বলো, আমরা দুই ননদ মিলে তোমাদের জন্য তোমাদের পছন্দ মতো খাবার বানিয়ে দিচ্ছি। রিম্পার এই কথা শুনে তিন শহুরে বৌদি নিজের নিজের পছন্দ মতো খাবারের নাম বলে দেয় আর তারা নিজের নিজের রুমে বিশ্রাম করতে চলে যায়। তখন রিম্পা এবং নীলা তাদের বৌদিদের পছন্দ মতো খাবার রান্না করে আর তিন বৌদির ঘরে খাবার দিয়ে আসে। এভাবেই সেদিনটা কাটে। পরের দিন সকালবেলা শহুরে তিন বৌমা দেরি করে ঘুম থেকে ওঠে আর এই দেখে তাদের দুই গ্রামের ননদ বলে, বৌদি আজকে তো তোমাদের তিনজনকে রান্না করতে হবে, তোমরা আজকে কি বানাবে আমাদের জন্য? বৌদি জানো তো, দাদারা মোটামুটি আলুর পরোটা খেতে খুব পছন্দ করে, তোমরা যদি দাদাদের জন্য আলুর পরোটা বানাতে চাও তাহলে কিন্তু বানাতেই পারো।
হোয়াট, আলুর পরোটা? ও নো, ওসব আলুর পরোটা আমরা খাই না। আর তাও আবার মোটা মোটা তেলে জবজব করবে, একদমই নয়। কার কোনটা পছন্দ ওসব তোমাদেরকে বলতে হবে না, তোমরা কিচেনটা আমাদেরকে দেখিয়ে দাও, আমরা আমাদের পছন্দ মতো রান্না করে নেব। বৌদি, এই তো আমাদের রান্নাঘর এটাই, এই মাটির উনুনে আমরা রান্না করি। হোয়াট, তোমরা এসব কি বলছো? এই মাটির উনুনে তোমরা কিভাবে রান্না করো? এখানে তো প্রচন্ড গরম লাগবে। বাবারে বাবা, সত্যি গ্রামের মানুষেরা তাহলে এখনো বদলায়নি। এই মাটির উনুনে কেউ আবার রান্না করে? এর থেকে তো আমরা শহরেই ভালো ছিলাম। বৌদি, আমরা তো এখানেই রান্না করি, আর তোমাদেরকেও এখানে রান্না করতে হবে। নাও, তোমরা যা রান্না করবে তাড়াতাড়ি করে নাও, আমরা দুই বোন তোমাদের হাতে হাতে সাহায্য করে দেব। না না থাক, তোমাদের আর সাহায্যের কোনো দরকার পড়বে না, তোমরা নিজেদের রুমে গিয়ে বসো, যাও। এই বলে শহরে তিন বউ পলি, কাজল এবং রূপা মাটির উনুনে খাবার রান্না করতে শুরু করে। তারা নিজেদের পছন্দ মতো পাস্তা, লুচি এবং পনির ইত্যাদি রান্না করে। আর পায়েস রান্না করার সময় তাদের তিনজনের প্রচন্ড পরিমাণে গরম লাগে। উফ বাবারে বাবা, কি গরমটাই না পড়ছে, এভাবে কি রান্না করা যায়? দেখো পীযূষ, আমি কিন্তু গ্রামে থাকতে পারছি না, শহরের থেকেও তোমাদের গ্রামে বেশি গরম পড়ছে। আমাদের তিনজনেরই কিন্তু এসিতে থাকার অভ্যাস, আর গ্রামে এসে এভাবে এসি ছাড়া গরমে কি থাকা যায় বলো?
দেখো, এখানেই তো থাকতে হবে আমাদের সবাইকে। আর তাছাড়া আমাদের দুই বোন তো এইভাবেই রান্না করে, ওদের তো কষ্ট হয়, কিন্তু ওরা সবই সহ্য করে। আর তোমরা এই সামান্য একটুখানি রান্না করার কষ্ট সহ্য করতে পারবে না?
না, আমরা সহ্য করতে পারছি না, এই গরম অসম্ভব গরম। তোমরা চলো আমাদের সঙ্গে, এখন যা খাবার রান্না বাকি আছে দুই ননদ রান্না করে নেবে। রিম্পা, নীলা, এই বাকি খাবারগুলো তোমরা রান্না করে নাও, আমাদের খুব গরম লাগছে, আমরা ঘরে যাচ্ছি। এই বলে পলি তার বাকি দুই জাকে নিয়ে নিজেদের রুমে চলে যায়। এর ফলে প্রচন্ড গরম সহ্য করে গ্রামের দুই ননদকে আবার রান্নাবান্না করতে হয়। এভাবেই কিছুদিন কাটে। শহরে তিন বৌদি আসার পরও এখনো পর্যন্ত গ্রামের দুই ননদকেই গরম সহ্য করে রান্নাবান্না করতে হয়, আর সেই রান্নাবান্না করে শহরের বৌদিদেরকেও খাওয়াতে হয়। একদিন নীলা এবং রিম্পা তাদের দাদাদেরকে বলে, দাদা, তোমাদের তিনজনকে একটা কথা বলার ছিল। তোমরা তো এখন কাজে বেরোচ্ছ, আসলে বলবো বলবো ভেবে আর বলাই হয়নি। সবসময় তো বৌদিরা থাকে, তাই এই কথাটা বৌদিদের সামনে আমরা বলতে পারি না, জানো।
হ্যাঁ, কি হয়েছে বল, কি চাস তোরা?
আসলে দাদা দেখো না, দয়া করে তোমরা কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যেও না। মানে আমরা দুই বোন তোমাদেরকে ছাড়া থাকতে পারবো না। তোমরা তো সবই জানো, বাবা মা চলে যাওয়ার পর তোমাদের কাছে আমরা বড় হয়েছি। তাই তোমরা যদি এখন তিন বৌদির কথা শুনে শহরে চলে যাও, তাহলে এখন আমরা কিভাবে থাকবো বলো? হ্যাঁ দাদা, দয়া করে আমাদেরকে ছেড়ে তোমরা কোথাও যাবে না, এই গ্রামেই থাকবে। কারণ জানো তো, ওই পায়েলের দাদা ওর বৌদির কথা শুনে শহরে চলে গেছে, ওদের কাছে আর আসেই না। তাই আমরা তোমাদেরকে এই কথাগুলো বলছি, আমাদের প্রচন্ড ভয় করছে।
আরে পাগলি, তোরা সব কিছু চিন্তা করিস না, আমরা তোদেরকে ছেড়ে কোথাও যাব না।
এই বলে তিন ভাই অফিসে চলে যায়। আর নিজের দাদাদের মুখে এমন কথা শুনে নীলা এবং রিম্পা দুজনেই খুবই খুশি হয়।
এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন প্রচন্ড গরম পড়ার জন্য তিন শহুরে বৌমা প্রচন্ড পরিমাণে রেগে যায় আর তারা রাগের মাথায় তাদের স্বামীদেরকে বলে, দেখো কার্তিক, আমি কিন্তু এই গ্রামে থাকতে পারছি না, এখানে প্রচন্ড গরম।
কেন? এখানে তো তোমরা ভালোই আছো, আর তাছাড়া তোমাদের জন্য এখানে কুলারও তো আছে। এতই যখন গরম হচ্ছে কুলারের হাওয়া খেয়ে নাও।
না, এই কুলারের হাওয়া তো গায়ে লাগছেই না। আমার তো মনে হচ্ছে আমরা গ্রামে এসে পুরোপুরিভাবে ফেসে গেছি। এই গরমে আমরা কিছুতেই থাকতে পারবো না। আর তোমরা তিন ভাই কি সেটা চোখে দেখতে পাচ্ছ না? হ্যাঁ, দিদি একদম ঠিকই বলছে। এই গরমে তোমরা আমাদেরকে এখানে রেখে দিয়েছো। আমরা যদি শহরেই এসি রুমে থাকতাম তাহলে গরমের মধ্যে আমাদের এতটা কষ্ট হতো না। আর এখানে আমাদেরকে পচা গরমের মধ্যে তোমরা ফেলে রেখেছো। কাজল, পলি এবং রূপা এভাবেই তাদের স্বামীদেরকে কথা শোনাতে থাকে। আর সেই সময় গ্রামের দুই ননদ নীলা এবং রিম্পা কাঁদতে কাঁদতে তাদের বৌদিদের কাছে হাত জোড় করে বলে, বৌদি, তোমরা আমাদের দুজনকে ছেড়ে কোথাও যেও না। আমরা তো সব কাজ করছি, আমরা বাড়ির সব কাজ করে নেব, রান্নাও করে নেব, তোমাদেরকে কিচ্ছু করতে হবে না। কিন্তু দয়া করে তোমরা আমাদেরকে ছেড়ে কোথাও যেও না, আমরা না হলে পুরোপুরি একা হয়ে যাব। হ্যাঁ বৌদি, দয়া করে আমাদের থেকে আমাদের তিন দাদাকে আলাদা করে দিও না তোমরা। ও আচ্ছা, তাহলে কি তোমরা এটা চাও তোমার নতুন বিয়ে হওয়া দাদাদের ঘর সংসার ভেঙে যাক? দেখো, তোমরা যদি চাও তোমার দাদার এখানে থাকুক, তাহলে কিন্তু আমরা এখান থেকে চলে যাব আর এই সম্পর্ক শেষ করে দেব। এবার তোমরাই দেখো, তোমাদের হাতেই সবকিছু, তোমরা কি চাও? না না, এটা আমরা কিভাবে চাইবো? এটা তো কোনোভাবেই আমরা মেনে নিতে পারবো না। দাদা, তোমরা যাও, তোমরা বৌদিদেরকে নিয়ে শহরেই থাকো। বৌদিদের এখানে থাকতে খুবই কষ্ট হচ্ছে, আর আমরা কিভাবে বৌদিদেরকে কষ্টের মধ্যে দেখতে পারি বলো? তোমরা যাও, তোমরা সবাই শহরেই থাকো, আমরা দুই বোন গ্রামেই থাকবো, কোনো অসুবিধা নেই। রিম্পার মুখে এমন কথা শুনে শহুরে তিন বউ প্রচন্ড পরিমাণে খুশি হয় আর তারা মনে মনে খুবই হাসতে থাকে। আর পরের দিন রবিবারেই তারা তিন ভাইয়ে তিন শহুরে বউকে নিয়ে শহরে চলে যায়। আর এদিকে গ্রামে দুই বোন পুরোপুরিভাবে একা হয়ে পড়ে। এভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন তিন ভাই অফিসে চলে যাওয়ার পর তারা তিন জা মিলে একে অপরের সঙ্গে কথা বলে। আমার তো খুবই ভালো লাগছে, ওই পচা গ্রামের থেকে শহর অনেক ভালো। উফ, আমরা ওই পচা গরমের হাত থেকে শেষ পর্যন্ত রক্ষা পেয়েছি। হ্যাঁ, আমরা যদি আমাদের বুদ্ধিটা কাজে না লাগাতাম তাহলে হয়তো আমাদেরকে এতদিন ওই গ্রামেই পচে মরতে হতো। যাক বাবা, এখন আর ওদেরকে ফোন করার কোনো দরকার নেই, ওরা যেমন আছে তেমনই থাকুক। আর হ্যাঁ, ওরা ভাইয়েরা যখনই ওদের দুই বোনকে টাকা পাঠাবে তখনই কিন্তু টাকা পয়সা আমাদের হাতে দিতে বলবো। আর ওই টাকা নিয়ে আমরা ওদের দুই বোনকে কখনোই টাকা পাঠাবো না। আর আমরা না হয় একদিন গিয়ে দেখেই আসবো ওরা দুই বোন গ্রামে কেমন ভাবে দিন কাটাচ্ছে। এভাবেই দেখতে দেখতে কিছু মাস কাটে। আর একদিন কার্তিক কাজলের হাতে কিছু টাকা দেয় তার গ্রামের দুই বোনকে পাঠানোর জন্য। কিন্তু কাজল সেই টাকাটা লুকিয়ে রাখে আর কার্তিককে মিথ্যা কথা বলে। কাজলের কথা কার্তিক বিশ্বাস করে, সে ভাবে হয়তো কাজল তার বোনেদেরকে টাকা পাঠিয়ে দিয়েছে। অন্যদিকে তার দুই বোন নীলা এবং রিম্পা তারা যেমন হোক করে কষ্টে দিন কাটাতে থাকে।
দিদি, এবার কি হবে? সবজিওয়ালা তো ধার বাকিতেই মাত্র কয়েকটা সবজি দিল, আর এভাবে আমরা কদিন চালাবো? এই এক মাসে কি এই সামান্য সবজি দিয়ে চলে? আমরা এক মাসে এই সামান্য সবজি দিয়ে কিভাবে চালাবো? কি জানি দাদাদের কি হয়েছে, বৌদিদের কথা শুনে মনে হয় দাদা আমাদেরকে আর টাকা পাঠাবে না, আমাদেরকে এভাবেই দিন কাটাতে হবে, একদিন খেয়ে একদিন না খেয়ে। চল বাড়ির দিকে চল, এখন ওসব কথা বাদ দে। এই বলে নীলা এবং রিম্পা যখন বাড়ির দিকে আসে তখন দুই প্রতিবেশী তাদেরকে দেখে বলে, এই পারমিতা, দেখ দেখ, ওদের দুই বোনকে দেখ, ওদের দাদারা তো ওদেরকে গ্রামে রেখে শহরে পালিয়ে গেছে। শুনেছি নাকি গ্রামে আর ওরা কখনোই আসবে না, এখন ওরা দুই বোন গ্রামেই পড়ে থাকবে। এই কথা শুনতে পেয়ে রিম্পা বলে, কাকিমা, আপনাদের তো এত খোঁজ না রাখলেও চলবে, আমার দাদারা আমাদের সঙ্গে প্রত্যেক দিনই কথা বলে, আমাদের খোঁজ খবর নেয়, আমাদেরকে নিয়ে চিন্তা করে, তাই আপনারা আমাদেরকে নিয়ে না ভাবলেও চলবে। এই বলে রিম্পা এবং নীলা সেখান থেকে চলে যায়। এভাবে আরো কিছুদিন কাটে। একদিন শহরে তিন বউ মিলে গ্রামের দুই ননদকে দেখার জন্য আসে, আর নিজের বৌদিদেরকে দেখে নীলা এবং রিম্পা প্রচন্ড পরিমাণে খুশি হয়, আর তারা যা যা খাবার কিনে রেখেছিল সবই বৌদিদেরকে খেতে দিয়ে দেয়। আর তো বেশি টাকাও নেই, মাত্র 200 টাকা পড়ে আছে। বৌদিরা যতদিন থাকবে ততদিন আমরা যে করেই হোক বৌদিদেরকে যেন ভালো করে খাবার খাওয়াতে পারি। কি ব্যাপার রিম্পা, তুমি কি এত ভাবনা চিন্তা করছো? আসলে আমরা তিন যা ভেবেছি আমরা তোমাদের কাছে কয়েকদিন থাকবো, এই একটু গরম সহ্য করে কষ্ট করে থাকতে হবে এই যা। তবে তোমরা খুশি তো? বৌদি, তোমাদের এখানে যতদিন ইচ্ছে তোমরা ততদিন থাকো, কারণ এটা তো তোমাদেরও বাড়ি, তাই না? আর তোমরা থাকবে আমরা খুশি হব না এটা হতে পারে? তোমাদের কি কি খাওয়ার ইচ্ছা বলো, আমরা তোমাদের পছন্দ মতো তোমাদের জন্য খাবার বানিয়ে নিয়ে আসবো। এভাবে নীলা এবং রিম্পা তাদের তিন বৌদির সঙ্গে ভালো ব্যবহার করে, আর সেই জন্য শহরে তিন বউ নিজেদের পছন্দ মতো খাবার অর্ডার করতে থাকে। আর এভাবেই কয়েকদিন কাটে। শহরে ফিরে যাওয়ার দিন তিন বৌদি ব্যাগপত্র গুছিয়ে নেয়। বৌদি, তোমরা এখান থেকে যেও না, আমরা এখানে একা একা থাকি, আমাদের ভালো লাগে না, দয়া করে তোমরা আমাদেরকে ছেড়ে যেও না বৌদি। এভাবে রিম্পা এবং নীলা বৌদিদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করতে থাকে। তখন তার শহুরে বৌদি তাদেরকে অপমান করে এবং তাদেরকে কথা শোনায়। আর ঠিক এমন সময় নীলা এবং রিম্পার তিন দাদা সেখানে চলে আসে।
তোমাদের কথাতে এসে আমরা অনেকেই ভুল কাজ করেছি, কিন্তু আমরা এবার থেকে গ্রামেই থাকবো আমার দুই বোনের সঙ্গে। তোমাদের যাবার হলে তোমরা যেতে পারো। আর হ্যাঁ, তোমরা যদি ডিভোর্স নিতে চাও তাহলে আমরা এক্ষুনি ডিভোর্স দিতে রাজি আছি, কারণ আমার দুই বোনের সঙ্গে এরকম ব্যবহার করা আমরা একদমই পছন্দ করবো না।
ডিভোর্সের কথা শুনে তারা তিন শহুরে বৌমা চমকে ওঠে আর তারা তাদের গ্রামের ননদদের কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে তারা সকলেই গ্রামেই থাকতে শুরু করে, আর এভাবেই তারা গরমের মধ্যেও হাসি খুশি দিন কাটাতে থাকে।